হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নারীর ছবিতে ফু দিয়ে নারীর দেহ ভোগ করার বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আর আপনি যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সেই নারীর ছবি দ্বারাই খুব সহজেই আপনি সে নারীর দেহ ভোগ করতে পারবেন এই নকশাটির দ্বারাই। আর সেই নারীর ছবির দ্বারাই খুব সহজেই আপনি তার দেহ ভোগ করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ধরা দিবে এবং নারী নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে প্রস্তাব দেবে এবং সে নিজে থেকে এসে আপনার বিছানায় এসে আপনার সামনে এসে কাপড় খুলে দিবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে এবং সেই মেয়েটি আপনার সম্পর্কে ভাবি হতে পারে, চাচি হতে পারে, সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, অথবা আপনার অফিসের কোনো কলিগকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি বিবাহিত হতে পারে আবার অবিবাহিত হতে পারে, কোনো সমস্যা নাই। আপনি বিবাহিত নারীর উপরও এই নকশাটি প্রয়োগ করতে পারবেন, অবিবাহিত নারীর উপরও প্রয়োগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়ের দেহ ভোগ করতে চান এবং সেই মেয়ের পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন এবং সেই মেয়েকে আপনি আপনার বিছানায় নিয়ে এসে তার সঙ্গে আপনি একটা বারের জন্য হলো তার সঙ্গে আপনি মিলন সমাবাস করতে চান, আপনার অনেক দিনের আশা এবং আপনার অনেক দিনের মনের আকাঙ্ক্ষা এটা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার মনের আকাঙ্ক্ষা, আপনার মনের আশা আপনি পূরণ করতে পারবেন। নারী নিজে থেকে এসে ধরা দিবে এবং নারী নিজে থেকে এসে আপনার সামনে কাপড় খুলে দিবে। 24 ঘন্টার মধ্যে আপনার বিছানায় এসে সে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কিভাবে কি করলে নারী নিজের ইচ্ছাই আপনার বিছানায় চলে আসবে এবং নারীর ছবিতে ফু দেওয়ার সাথে সাথে আর নারী মিলন সহবাস করার জন্য পাগলের মতো আপনার কাছে ছুটে এসে আপনার সামনে কাপড় খুলে দিবে 24 ঘন্টার মধ্যে কিভাবে কি করলে আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু কাজ করবেন। তাহলে ভিউয়ার্স, আমি গ্যারান্টি সহকারে বলছি, নারী নিজের ইচ্ছাই আপনার বিছানায় এসে আপনাকে ধরা দিবে এবং নারী নিজে থেকে এসে আপনাকে প্রস্তাব দিবে। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা যদি কাজ না করতে পারেন যে কোনো কারণবশত, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর কাজ করার আগে অবশ্যই আপনারা অনুমতি নেবেন, অনুমতি না নিয়ে কাজ করলে কাজের ফলাফল পাবেন না। আর অনুমতি নেবেন কিভাবে, আপনারা কমেন্টে লিখবেন যে অনুমতি দেন, অথবা আপনারা উপরে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ফোন দিয়ে বলবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে, এই নকশাটি কোন দিন প্রয়োগ করতে হবে, আমি এখন সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম। কালো কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে, অন্য কোনো কালার কলম দিয়ে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। কালো কালির কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে বৃহস্পতিবার দিনে। বৃহস্পতিবার দিনে যে কোনো সময় আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু বৃহস্পতিবার দিন ছাড়া অন্য কোনো দিনে নকশাটি অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। আর আপনি যখন নকশাটি অঙ্কন করবেন তখন অবশ্যই আপনার শরীর পাক রাখতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি বৃহস্পতিবার দিনে শরীর পাক রেখে আপনি একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে দেখেন সুন্দরভাবে অঙ্কন করা আছে, স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনার শরীরের যে কোনো একটি জায়গায় আপনি ওই নকশাটি আপনি রাখবেন। রাখার পরে আপনি যে নারীর সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন সেই নারীর ছবি একটি আপনি সংগ্রহ করবেন। আপনার ফোনের ক্যামেরা দিয়ে হোক আর যেভাবে হোক আপনি একটি তার ছবি সংগ্রহ করবেন। ছবি সংগ্রহ করে নেওয়ার পরে যদি আপনার ফোনের ক্যামেরা দিয়ে ছবি আপনি উঠায় থাকেন তাহলে প্রথমত ছবিটি উঠাবেন। উঠানোর পরে আপনার স্ক্রিনে আপনি ছবিটি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনি নকশাটি ডাইন হাতে নেবেন। ডাইন হাতে নেওয়ার পরে ওই ছবিতে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি শুধু বলবেন যে অমুক নারী আমার বিছানায় ছুটে আয়, এভাবে একবার বলবেন। বলার পরে আপনি ওই ছবিটি আপনি ফোন থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি ওই নকশাটি নিয়ে যেয়ে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দিবেন। ফেলে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক 24 ঘন্টার মধ্যে নারী যেখানেই থাকুক আপনার কাছে ছুটে চলে আসবে মিলন সহবাস করার জন্য, এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে আপনার ঘরে এসে সে নিজে কাপড় খুলে দিবে এবং সে লাগানোর জন্য আপনাকে নিজে থেকে এসে প্রস্তাব দিবে এবং সে সেক্স করার জন্য আপনার বিছানায় সে নিজের ইচ্ছায় এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে সে নিজে থেকে লাগাতে বলবে এবং আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য সে পাগল হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।